আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া আপনার বাংলাদেশ ওয়ান অফ the best একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি, সেটা হচ্ছে গিয়ে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু তাদের আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকে প্রকাশ করছে। তো সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। গত সপ্তাহের আগের সপ্তাহ কিন্তু তারা প্রকাশ প্রকাশ করেছিল, যেহেতু হয়তোবা তারা ওই পরিমাণ তাদের চাহিদা মতো লোক পায় নাই, যার জন্য আবার নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। তো আমরা এটা দেখার আগে তার আগে যারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সকল আপডেট পেতে সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি, এই আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজেই হাতের নাগালে পেয়ে যান। তো আমরা চলেন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখি। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি, এই তো নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এটা দেখতে পাচ্ছেন ইনসেপ্টা we are hiring, অর্থাৎ তারাই করতেছে। এটা Incepta pharmaceutical company, a leading venture in country pharmaceutical sector, অর্থাৎ এটা তারা একটা কনসার্ট থাকে, কনস্টেক্স থাকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি সকল কোম্পানিরই, তো তারা এটা প্রকাশ করছে। তো তারা যে পদটা নিচ্ছে তারা হচ্ছে গিয়া মেডিকেল প্রমোশন অফিসার এমপিও। তো এক একটা কোম্পানির এক একটা ডেজিনেশন থাকে, তো যেমন তারা মেডিকেল প্রমোশন দিছে, তো তারা নিছে। তো কোয়ালিফিকেশন হিসেবে তারা কি দিয়েছে, তো এটা হচ্ছে কি আপনার candidate are you bachelor in science B S C, master in science M S C at far ইয়া হল, তারপরে গ্র্যাজুয়েট ফ্রম গ্র্যাজুয়েট নিবে, যে কোনো বিষয় নিবে, তবে সায়েন্স এইচএসসিতে আপনাকে সায়েন্স নিতে হবে, অর্থাৎ তারা গ্র্যাজুয়েটও নিবে, যে কোনো সাবজেক্টে আপনার ব্যাচেলর ডিগ্রি বা গ্র্যাজুয়েট করেন আপনি নিবে, সমস্যা নাই, কিন্তু এইচএসসিতে আপনাকে সায়েন্স লাগবে। ক্যান্ডিডেট আরও এক থেকে দুই বছরের এই আপনার ফার্মাসিউটিক্যাল কোম্পানির জবের আপনার ইয়া লাগবে, অ্যাপ্লিকেশন অভিজ্ঞতা লাগবে, কথা বলার ধরন তো ভালো করে ভালোভাবে জানতেই হবে, এটা তো বলেই দিয়েছে, বাংলা ইংলিশ ভালো পড়তে জানতে হবে, এভরিডে ফর বাংলা ইংলিশ। তারপরে আপনার কাজ করতে হবে হচ্ছে কি এটাই যে তাদের অফিস, তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আপনার ডাক্তারের কাছ থেকে তাদের ইনফরমেশন দিতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন করাইতে হবে, বিভিন্ন জায়গায় অর্ডার কালেক্ট করতে হবে, অর্ডার ই করতে হবে, নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে, এইগুলো আর কি মার্কেটিংয়ের যে কাজগুলো। ওয়েল লেভেলের কাজ করতে হবে সারা বাংলাদেশ পাবলিক তারা সর্বোচ্চ তিরিশ বছর তারা অ্যাপ্লিকেশন will be final, অর্থাৎ তারা কিন্তু যেটা বললে দেয় সবসময় যে অ্যাপ্লি আপনি সরাসরি সাক্ষাৎকার দিয়ে আসবেন, সরাসরি সাক্ষাৎকার দিয়ে আসলে আপনারা তখন তারা আপনাকে ওখানে বলে দেবে না যে আপনার চাকরি হয়েছে। তারা প্রাথমিকভাবে যদি সিলেক্ট সিলেক্ট হন তখন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তারা প্রকাশ করবে। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যদি প্রকাশ করে থাকে, আমি আসলে দেখি তারা কি আসলে প্রকাশ করে কি না, বা এই তো আমি এখানে যাই, কেরিয়ারে গেলাম, এখানে তো অবশ্য দেখা যাচ্ছে না, তবে আমরা কেরিয়ারে যাই একটু দেখে নিই। এখানে কেরিয়ারে গেলাম, grow career, talent acquisition program, application অর্থাৎ তারা এটা এটা একটা ইয়ে দিবে। তো এই এই মোটামুটি এই ছিল তাদের কোয়ালিফিকেশনটা করতে গেলে আপনাকে কি দিবে তারা। তারা Incepta offer in R one most একটা আকর্ষণীয় প্যাকেজ মান্থলি এটা তারা দিবে। তার সাথে সেলস ইনসেন্টিভ, তারপরে profit bonus, three bonus per year, provident fund, gratuity, group life insurance, যেটা city allowance, T A D A, motorcycle and mobile allowance, বিভিন্ন ধরনের তারা ফেসিলিটি দিবে, এটা তারা বলতেছে। তো তুমি যদি ইন্টারেস্ট, তুমি যদি ইয়া থাকো, মানে আগ্রহী প্রার্থী থাকো, তাহলে ইনভাইট তোমাকে দাওয়াত দিতেছি ওয়ার্কিং ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার দেও। প্লিজ ব্রিং আপনার একটা আকর্ষণীয় আপডেট সিভি, রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ড, তারপর all academic certificate original photocopy to the following the address. অর্থাৎ তারা তিনটা বিভাগে তারা এই এটা নিবে, এই সরাসরি সাক্ষাৎকারটা নিবে। তো আপনার সেখানে যেখানে আপনার বাড়ির থেকে যেখানে কাজ হয় আপনার সেখানে এই সরাসরি সাক্ষাৎকারটা দিতে পারেন। তো সাক্ষাৎকার দিতে হচ্ছে প্রথমে দিচ্ছে ঢাকাতে হচ্ছে কি আপনার পঁচিশ ছাব্বিশ সাতাইশ ফেব্রুয়ারি, পঁচিশ ছাব্বিশ সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয়টা তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত আপনারা এই টাইমের মধ্যে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই কাগজপাতিগুলো নিয়ে এসে। তারপর রংপুরে দিয়েছে হাউস নাম্বার, ঢাকাতে হচ্ছে কি আপনার চল্লিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তারপর হচ্ছে গিয়া তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ঢাকা। তারপর রংপুরে হচ্ছে গিয়ে আপনার হাউস নাম্বার দুইশো ছাপ্পান্ন by one road one Ganeshpur post Bakulkha Bakulkha চুয়ান্নশো postcode Rangpur. তো এখানেও নিবে ছাব্বিশ এবং সাতাইশ ফেব্রুয়ারি, ছাব্বিশ এবং সাতাইশ ফেব্রুয়ারি বিটুইন সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত, চারটা তিরিশ পর্যন্ত আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তারপর রাজশাহীতে আছে হচ্ছে কি আপনার হাউস নাম্বার উনষাট নোয়া নদ্রাপাড়া বিমানবন্দর রোড, পোস্ট অফিস সুপরা সাপুরা সাপুরা বাষট্টি ছয় হাজার দুইশো তিন পোস্ট শাহ মখদুম পিএস থানা শাহ মখদুম রাজশাহী। এখানে দিবে ছাব্বিশ সাতাইশ তারিখ সকাল নয়টা থেকে বিকাল চারটা তিরিশ পর্যন্ত ফার্মাসিউটিক্যাল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা তারা প্রকাশ করছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, অন্যান্য সকল টেক ভিডিও সবার আগে আপডেট ভিডিও পেতে চাইলে আমাদের যে all jobs all job news H D চ্যানেলটি আছে, এই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। পাশাপাশি নোটিফিকেশন।